আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানব হচ্ছে BRDB বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আপনার কিন্তু সাম্প্রতিক একটা নবম গ্রেডের সার্কুলার ছেড়েছে, সেটা হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। আজকে আমরা এই পদ সম্পর্কে বিস্তারিত জানব। এখন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড হচ্ছে কিন্তু আপনার একটা সরকারি প্রতিষ্ঠান, আর এইখানে আপনার অন্যান্য আনুষঙ্গিক সকল সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায়, কিন্তু এককালীন পেনশনের ব্যবস্থা, এককালীন টাকার ব্যবস্থা আছে, কিন্তু পেনশনের ব্যবস্থা নাই। আর এই উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা হচ্ছে আপনার কিন্তু নবম গ্রেডের একটা সরকারি চাকরি। আর এই চাকরিতে কীভাবে প্রস্তুতি নেবেন, পরীক্ষা প্রস্তুতি কেমন, পরীক্ষা ধরন, তারপর হচ্ছে কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়, লিঙ্ক সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেই অনুযায়ী আবেদন করতে পারেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড BRDB আপনার হচ্ছে সরকারের একটা রাজস্ব বাজেটভুক্ত কিন্তু প্রতিষ্ঠান। অর্থাৎ সোজা বাংলায় বলতে পারেন যে সমিতি নির্ভর বা বিভিন্ন প্রকল্প বা ক্ষুদ্র ঋণ থেকে শুরু করে যাবতীয় আর্থসামাজিক রিলেটেড যত প্রকল্প কাজ হয় এই BRDB করে থাকে। উপজেলা পর্যায়ে কিন্তু আপনার পোস্টিং হবে। নবম গ্রেডের চাকরি হয় এই উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তাকে কিন্তু আপনার উপজেলা পর্যায়ে পোস্টিং হবে এবং নবম গ্রেডের চাকরি হয়। আপনার প্রতি মাসে সাকুল্যে 36,000 প্লাস কিন্তু বেতন আসবে প্রতি মাসে। আর তাছাড়া অন্যান্য আনুষঙ্গিক ভাতা, যাতায়াত ভাতা থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক ভাতা কিন্তু পাওয়া যাবে এই চাকরি থেকে। এখন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তার আপনার কাজটা কি? উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তার কাজটাই হচ্ছে আপনার অফিস লেভেলে যে কর্মচারী থাকবে বা কলিগ থাকবে তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিতে হবে, বিভিন্ন সাংগঠনিক কাজ, প্রশাসনিক কাজ, নথি কাজ, যাবতীয় কাজ কিন্তু তার করতে হবে। মাঠ পর্যায়ে দক্ষতা উন্নয়নের জন্য সভা সেমিনার থেকে শুরু করে ক্যাম্পেইন করা, ঋণ বিতরণ থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু করতে হবে এই উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তাকে। এই হচ্ছে আপনার কাজ। এবার হচ্ছে আসি, আমরা জানবো হচ্ছে এই পদের পরীক্ষা পদ্ধতি কেমন হয়। সাধারণত এই পদে আপনার এমসিকিউ এবং লিখিত, তারপর হচ্ছে ভাইবা, এইভাবে কিন্তু পরীক্ষা হয়ে থাকে। এমসিকিউ পরীক্ষা সাধারণত 100 মার্কের হয়ে থাকে। এমসিকিউর পরে হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হয়, তারপর হচ্ছে আপনার ভাইবা হয়ে থাকে। এমসিকিউ পরীক্ষাতে 100 মার্ক হয়ে থাকে এবং অন্যান্য ক্যাডার নন ক্যাডার পরীক্ষার মতো এখানে কিন্তু নন ক্যাডার পরীক্ষার মতোই প্রশ্ন হয়ে থাকে। আপনার এমসিকিউ পরীক্ষাতে বাংলা, ইংরেজি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান এবং ভূগোল থেকে কিন্তু প্রশ্ন আসে 100 মার্কের। সময় থাকে কিন্তু 1 ঘন্টা। এই 100 মার্কের মধ্যে এক্সট্রা হচ্ছে আপনার বিজ্ঞান প্লাস ভূগোল। আর আবেদনের যোগ্যতা হচ্ছে অনার্স পাস অথবা মাস্টার্স পাস, অর্থাৎ ডিগ্রি থেকে যারা মাস্টার্স করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টে। আর পরীক্ষা পদ্ধতি জানেন এমসিকিউ। লিখিত পরীক্ষা হচ্ছে অন্যান্য নন ক্যাডার লিখিত পরীক্ষার মতোই কিন্তু প্রশ্ন হয়ে থাকে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং BRDB রিলেটেড প্রশ্ন। এই লিখিত এবং এমসিকিউ পরীক্ষার সাজেশন কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারবেন। আর তাছাড়াও আপনারা বিসিএস রিলেটেড যে প্রস্তুতি নিচ্ছেন সেই প্রস্তুতি নিলেও কিন্তু এই চাকরির পরীক্ষার জন্য হয়ে যাবে। অর্থাৎ বিসিএস প্রস্তুতির জন্য প্রফেসর সিরিজের যে বই আছে সেগুলো পড়লেও হবে, অথবা নিয়মিত প্রস্তুতির জন্য হচ্ছে আপনার আর প্রফেসর রিলেটেড যে সাম্প্রতিক যে বই পাওয়া যায়, অর্থাৎ রিসেন্ট জব সলিউশন, সেইগুলো সমাধান করতে হয়। সমাধান করলে ভালো একটা প্রস্তুতি কিন্তু আসবে। তারপর হচ্ছে আপনার যে গণিতের জন্য, ইংরেজির জন্য, সাধারণ জ্ঞানের জন্য, বিজ্ঞান এবং কম্পিউটারের জন্য আলাদা আলাদা যে প্রস্তুতিমূলক বই আছে আপনাদের বাসায়, সেই বইগুলো থেকে কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারেন। আর যদি বইয়ের তালিকা বলেন তাহলে হচ্ছে আমি বলবো যে যার যা পছন্দ, কিন্তু সাম্প্রতিক সময়ে বা সহজতরভাবে মনে রাখার জন্য কিছু কিছু বই আছে, সেই বইগুলো ফলো করলেও কিন্তু চলে। যে MP3 সিরিজের বাংলাদেশ ও আন্তর্জাতিক পড়লে কিন্তু চলে। তারপর হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ অথবা professors advance math, professor math, এই সমস্ত ওরাকল ম্যাথ, যে কোনো একটা বই কিন্তু আপনি ফলো করতে পারেন। তারপর হচ্ছে কম্পিটিটিভ ইংলিশ এক্সাম বা আপনার এই রিলেটেড যে বই আছে তার মধ্যে কম্পিটিটিভ ইংলিশ এক্সাম বা এই সংক্রান্ত যে বই যে কোনো একটা আপনি কিন্তু ফলো করতে পারেন। তারপর বাংলার জন্য অগ্রদূত সিরিজ অথবা বোর্ড বই যে কোনো একটা দেখলে কিন্তু চলবে। আর MP3 আপনার কম্পিউটার আছে, অর্থাৎ ইজি কম্পিউটার, সেগুলো থেকে পড়লেও কিন্তু চলবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স বা মাসিক তথ্যকণিকা প্রতি মাসে সংগ্রহের আপনার রাখতে হবে, তাহলে কিন্তু আপনার প্রতিদিন ধারাবাহিক একটা প্রস্তুতি হবে। পরীক্ষা দিতে হবে, বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়ে থাকতে হবে পারলে, নাহলে অনলাইনে পরীক্ষা দিতে হবে। তাহলে কিন্তু আপনার পরীক্ষা প্রস্তুতিটা ধারাবাহিকতা থাকবে। এবং অবশ্যই আবেদন করতে হবে চাকরির পরীক্ষায়, দূর দূরান্ত বা ঢাকাতে গিয়েও কিন্তু পরীক্ষা দিতে হবে। তাহলে চাকরির পথ কিন্তু অনেক সুগম হবে এবং আপনি অনেক কিন্তু এগিয়ে থাকবেন। এই চাকরির পদোন্নতির সিস্টেমটা কি? এই চাকরির পদোন্নতিও হয়, স্লো প্রসেস হলেও পদোন্নতির সুযোগ আছে। অর্থাৎ আপনি এই উপপ্রকল্প পরিচালক হতে পারবেন ষষ্ঠ গ্রেড এই পদ থেকে। সাধারণত 7 বছর পর পদোন্নতি হয়ে থাকে পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে, অর্থাৎ পোস্ট ফাঁকা থাকলে 7 বছরের মধ্যেই কিন্তু পদোন্নতি হয়ে যাবে ষষ্ঠ গ্রেডে।
আর অবশ্যই কাজের প্যারা থাকবে, নবম গ্রেডের চাকরি, পোস্ট যত বড় কাজ তত বেশি। আর অবশ্যই ভালো মানের চাকরি, প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে যোগদান। সেই হিসেবে বলবো যাদের সক্ষমতা আছে, ইচ্ছা আছে, তারা অবশ্যই এই পোস্টে আবেদন করবেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, সবাই ইবাদত করুন মহান আল্লাহর এবং রিজিকের জন্য চান তার কাছে, অবশ্যই তিনি কিন্তু রিজিকের ফয়সালা করে দিবেন।